Hello friends, good evening, welcome back to my channel Puja's vlog. Puja's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন টাইম হচ্ছে 6:19, মানে সন্ধ্যে 6:19। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে সকাল থেকে ব্লগ শুরু করাই হয়নি, কেননা একটু কাজের চাপ ছিল, দোকানেও এসেছি আর সকালেও ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো তাড়াহুড়ো করে দোকানে চলে এসেছিলাম আর দোকানে এসে আর কাজে তো ভিডিও শুরু করা নেই। এখন অবশ্য দোকানেই আছি, এখনও রুমে যাইনি, যাবো একটু পরে, 7টার দিক করে বেরোবো হয়তো। তো ভাবলাম এখন একটু ফাঁকা আছে, তো এখন ভিডিওটা স্টার্ট করি। আর আজকে দুপুরে তো শুধু ভাত রান্না করেছিলাম, সকালে জানো অনেক লেট হয়েছিল ঘুম থেকে উঠতে, কালকে সারা রাত ঘুম হয়নি, কেমন চমকে চমকে উঠছিলাম বলছিলাম না, সারা রাত ঘুমাতে পারিনি। দিয়ে সকালে ঘুম ভেঙেছে তখন 11টা বাজে, দিয়ে সোমনাথ উঠেছে 10:45টার দিক করে, দিয়ে ও উঠে ভাত চাপিয়েছিল, দিয়ে ও ভাত করে দিয়ে আমি উঠেছি 11:10-15 উঠে আমি স্নান টান করে দোকান চলে এসেছি। আর ও ভাত নিয়ে এসেছিলো বাইরে থেকে, দুপুরবেলা ডাল তরকারি নিয়ে এসেছিলো, দিয়ে ওটা দিয়েই দুপুরে খাওয়া হয়েছে। আর সেই জন্য আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, অনেক তাড়াহুড়ো ছিল তো ঘুম থেকে উঠে আর ঘুমও পূরণ হয়নি, শরীরটাও খারাপ লাগছে, চোখ একদম জ্বলছে, মনে হচ্ছে কখন একটু ঘুমোবো। তো যাই হোক, তো ভাবলাম এখন একটু ফ্রি আছি, একটু আগেই কাজ করে উঠলাম, তো ভাবলাম এখন নাহলে ব্লগটা স্টার্ট করি, নাহলে কালকে ভিডিও দেওয়ার মতো আর কিচ্ছু থাকবে না। যা ছিল আজকে একটা দিয়ে দিয়েছি, আর পরশু দিনকার ভিডিওটা আছে, দেখা যাক ওটা এডিট করতে পারলে দেবো, নাহলে দেওয়া হবে না। ঠিক আছে, শর্ট ভিডিও আর করা হচ্ছে না, এইসব কাজের চাপে একদিক সামলাতে গিয়ে আরেক দিক হতে পারছে না, এই দুটোকে করতে গিয়ে না তখন নিজের শরীরের ওপর অনেক প্রেশার পড়ে যাচ্ছে। ব্লগ, কাজ, পার্লারের কাজ, আবার সংসারের কাজ, এই তিনটে একদিকে হয়ে যাচ্ছে, তো সামলাতে পারছি না, অনেক শরীরটা খারাপ হয়ে যাচ্ছে তখন, বুঝতে পেরেছো? তো যাই হোক, আর তাড়াহুড়ো তাড়াহুড়ো থাকে তো এই কাজের জন্য আসার, এখন টাইমটাও চেঞ্জ করে দিয়েছে, তাড়াতাড়ি আসতে হবে, তো তার জন্য না মানে অনেক তাড়াহুড়ো চক্করে ক্যামেরাই অন করা হচ্ছে না। আমি ভাবছি এদিকটা ঠিক করি, এদিকটা ওই করতে করতে দুটো একদম মানে কি বলে না, তাল মেলি না গোল মেলে যায়, গোল পেকে যায়, গোলমাল পেকে যায়, ওরকমই হচ্ছে। তা যাই হোক, কি আর করা যাবে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর বাইরেও করেছে দেখতে তো, দেখবে প্রচুর মেঘ করেছে, দেখবে দেখো আকাশ জুড়ে খালি মেঘ, একদম কালো মেঘ করেছে। আর গাছে পুরো হাওয়া দিচ্ছে, এই যে কৃষ্ণচূড়া গাছটা রয়েছে এটাতে পুরো হাওয়া দিচ্ছে। তো যাই হোক, আমি এখন আসলাম জল খেতে, তো ভাবলাম এখনই ব্লগটা শুরু করি। বাইরে প্রচুর মেঘ করেছে, আর আজকে মনে হয় না ছাতা নিয়ে এসেছে। আজকে সোমনাথ ছাতা এনেছে কি জানি না, সেটা জানি না, জিজ্ঞেস করবো এখন গিয়ে যে ছাতা এনেছো, যদি আনে তাহলে ভালো, তাহলে বৃষ্টিতে ভিজতে হবে না।
তো যাই হোক, চলো আমার ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, ঠিক আছে? আর আমি একদম বাড়ি যাই, তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে? পরে।
এখন সময় হচ্ছে 7:35, আর এতক্ষণ দোকান থেকে আসলাম। আর বাইরে পড়ছে বৃষ্টি ঝিরি ঝিরি, অনেকক্ষণ আগে থেকে বৃষ্টি পড়ছিল জোরে জোরে, তো তখন দোকান থেকে বেরোতে পারিনি। এখন একটু কম হয়েছে, তো এখন এই বেরোচ্ছি। গোটা রাস্তার অবস্থা দেখি, গোটা রাস্তা পুরো ভেজা রয়েছে। আমারও পা একদম পুরো জলে, মানে একদম হাঁটতে কাদা লেগে যায় না ওরকম হয়ে গেছে। তো যাই হোক, চলো বাড়ি যাই, চলে এসেছি। আর আমার বর তো জানোই, আজকে বললাম বাইরে থেকে কিছু আনতে হবে না, ঘরে যা আছে ওটাই খাবো। চা বানাবো। এত জোরে টিভি দেখছে, এখানে পুরো আওয়াজ আসছে। বাবা চলে এসছি, পড়ে গেল চাবি বাইরে, দেখছো? চলো চেঞ্জ করে নি, ফ্রেশ হয়ে নি, তারপরে আসছি।
এখানে চা বসিয়ে দিয়েছি, চায়ে চিনি আর চা পাতা দিয়ে দিয়েছি, একটু লাল চা করবো। তো চলো চাটা খাই, তারপরে আসছি।
এখন ঘড়িতে সময় হচ্ছে 8:52, আর এতক্ষণে আসলাম আমি। সন্ধ্যেবেলা এসে চা খেয়েছিলাম, তো চাটা খেয়ে দেখো এখানে দেখো আলু, পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি, আর এতে রয়েছে ভাত বসালাম এখন ভাত, আর দুটো ডিম দিয়ে দিয়েছি, ডিম রান্না করব, আর কিছু করব না। তো এটাই হচ্ছে আজকে রাত্রের ডিনার আর কি। তো এসে শুয়েছিলাম, এসেছি তো অনেকক্ষণ এসে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। এখন তাহলে না এবার ভাতটা বসিয়ে দিই, 8:30টার সময় বসালাম। আর এখন সবজি কাটবো। এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে দেখো ভিন্ডি, ভিন্ডিটা কাটবো সকালে রান্নার জন্য, এখানে কাটাকুটি করবো।
তো এই আর কি। তো যাই হোক, চলো আস্তে আস্তে রান্না বান্না করি, ঠিক আছে, পরে আসছি।
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিয়ে এবার আসলাম রান্না করতে। আর এখানে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে তেলে আলুও দিয়ে দিয়েছি। গ্যাসটা মোছা হয়নি, সকালে রান্না করেছি, গ্যাস মোছা হয়নি ঠিক করে। এখন রাত্রেবেলা রান্না বান্না করে গ্যাস ফ্যাস সব পরিষ্কার করবো। তো যাই হোক, এখানে আলুটা ভাজা হোক, তা করতে আমি ডিমটা সেদ্ধ দিয়েছিলাম, তো ডিমটা ভালো করে ছুলে নিচ্ছি। আর ডিমটা না ঠিক করে মনে হয় সেদ্ধ হয়নি জানো তো, ছাড়ছিলই না, অনেক টাইম লাগছিলো একটা ডিম ছাড়াতে। আর মানে ভেতরে না কুসুমটা হাফ বয়েল হয়েছিলো জানো, একটু তাড়াহুড়ো করে নামিয়ে নিয়েছিলাম আর একটু লেট করে দিয়েছিলাম, তো তার জন্য হয়নি। আমি ভাবছিলাম মনে হলো আমাকে আবার দিতে হবে, তো যাই হোক আর দিতে হয়নি, ওই কষ্ট মষ্ট করেই ছাড়ালাম ঠিক করে, অনেকটা টাইম লেগেছে আর কি ছাড়াতে। আর এদিকে আলুটা তেলের মধ্যে দিয়েছি, এত ফাটছে এত ফাটছে যে কিছু বলার নেই। যাই হোক আলুটা লাল হোক, আস্তে আস্তে আঁচ কমিয়ে দিয়েছি ওদিকে। আর এদিকে ডিমটা আমি আস্তে আস্তে একটু টাইম নিয়ে করছি, কেননা বলো তো মানে তখন পুরোটা সব ভেঙে যাবে, ব্যাস যা তাই হয়ে যাবে। তো যাই হোক ছুলে নিই। আর এদিকে সব কাটাকুটি হয়ে গেছে, বড় ওই পাশে বসে আছে। আর ঘরে কাজকর্ম কিছু নেই, শুধু রান্না করবো আর সবজি কাটবো, তাহলেই হয়ে যাবে। আর শরীরটা একটু ভালো লাগছে না, ভালো না লাগলেও কাজ তো করতে হবে। সোমনাথকে বললাম করো, তো বললো না আজকে তুমি করো, অন্যদিন তো আমি করি, তার জন্য আমি রান্নাটা করছি আজকে। তো যাই হোক ও সবার সাথে কথা বলছে, ও বাড়ির লোকের সাথে, তো এই আর কি। আর আমি এখানে রান্নাবান্না করছি। তো যাই হোক তারপর দেখতে এলাম ডিমটা ছুলে নিয়ে দেখতে এলাম যে আলুটা কি লাল হচ্ছে। আর লাল যেই একবার খুলেছি এত তেল ছিটকাচ্ছে, হাতে এত পড়ে গিয়েছে না, এত হাতে এরকমভাবে এরকম দেখো দেখো কত ফাটছে দেখো, তাও আমি ধরে আছি ঢাকনাটা, আর তেলগুলো সব উঠে যাচ্ছে তো সব গলে গলে পড়ছে। তাও আমি ভাবলাম না এবার একটু নাড়াতে হবে। আর কড়াই দিয়ে একবার নাড়িয়েছি তো তখন ব্যাস একদম হাতে জল ছিল, ডিম ছিলেছি জল ছিল, আর একদম চটপট করে পুরো হাতে পড়ে গেছে, হাতে যেন ফোসকাও নিয়ে নিয়েছে আমার। কি আর করা যাবে, সকালবেলা আজকে উঠে দেখছি মা ফোসকে নিয়ে নিয়েছে। তো যাই হোক এখানে আলু ভাজাও হয়ে এসছে প্রায়, হালকা হালকাই ভাজলাম। আর এখানে ডিমটাও দিয়ে দিলাম, ডিমে হলুদ মাখিয়েছি আজকে, অনেকদিন আমি হলুদ মাখাই না। তো যাই হোক তারপর হলুদ মাখালাম আর ডিমটা হালকা করে ভেজে নিয়েছি। আর ভেজে দেখো ভালো করে হালকা করে তুলে নিচ্ছি। তারপরে এপাশে পেঁয়াজ আর টমেটো কেটে রেখে দিয়েছি, ওটাকে ভালো করে একটু লাল করবো আর কি, মানে মশলা কষবো, তাহলেই হয়ে যাবে রান্না। আর এটা রান্না করতে বেশি টাইম লাগে না, পেঁয়াজ আর মশলাটা কষতেই যতক্ষণ। দেখো ভেজে নিলাম, এবার ভেজে নিয়ে এবার মশলা কষে তখন দুটো একসাথে কষবো আলুটা, আর দিয়ে দেবো ডিমটা লাল হলেই, তাই না, তাহলেই হয়ে যাবে। তো যাই হোক রান্নাবান্নাগুলো করি। আর তো তারপরে দেখো কড়াই এখানে পেঁয়াজও দিয়ে দিয়েছি, আলু ভেজে ডিম ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে এখানে ধনে গুঁড়ো দিচ্ছি। আর জানো তো এত সোমনাথ উবুর করে ভরে দিয়েছে না, মানে একটা তুলতে গিয়ে একটার মধ্যে পড়ে যাচ্ছে, এরকম হচ্ছে জানো, এত মানে লোড হয়ে গেছে। এগুলো একটু একটু ছোটো বাটি তো, একদম বেশি করে ভরলে তো এরকমই হয়, তুলতে পারছি না, তার জন্য এই চামচটা রেখেছি ছোট্ট পাড়া। তো যাই হোক ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিয়েছি। আর প্রথমে একটু আদা বাটা দিয়ে দিয়েছিলাম, আর একটু জল দিয়ে দিয়েছি, যেহেতু আঁচটা একটু বেশি দেওয়া আছে তো লেগে লেগে যাচ্ছে, তো তার জন্য একটু হালকা জল দিয়ে দিলাম। এবার টমেটো দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে কষানো। তারপরে আমি এখন সবজি কাটবো, আলুটা কষতে দেবো, মশলাটা কষবে, তারপরে সবজি কাটবো। তো দেখো তারপর কষাতেও দিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে চলে এসেছি আমি সবজি কাটতে।
সবজিটা ভেন্ডি কাটছি। ভেন্ডিটা জানো তো একবার কী হয়েছিল আমার সাথে, এরকম গোল গোল করে কেটে দিয়েছিলাম তো, আমি পোকা সমেত কেটে কেটে দিয়েছিলাম। তো তার জন্য আমি সবসময় ভেন্ডি কাটলে এরকমই কাটি, সোমনাথের জন্যই করতে হয়। আমার তো ভালো লাগে না খেতে, তাও ওর জন্য করতে হয়, ও যেহেতু এটা খায় তার জন্য। আর ভেন্ডি খাওয়া খুব ভালো, তার জন্য যাই হোক আমি ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে ধুয়ে কেটে নিচ্ছি। আর সকালে টাইম পাবো না, তার জন্য এখনই কেটে রাখছি। আর ওর সাথে কথা বলছিলাম, ও ফোনে কথা বলছিল, তা ওকে বললাম যে তুমি আগে কথা বলো না, আমি কেটে বেছে নিই, তারপরে আমি কথা বলবো, তাই বলছিলাম। <laughs> তো এই আর কি। আর আমি আমার বাড়ির লোকের সাথে কথা বলা হয়ে গেছিলো, তার জন্য না আমি ফোন করে নিয়েছিলাম সন্ধ্যেবেলাতে এসে চা খাওয়ার পরে পরে। ও তারপরে আমি রান্না করতে লাগলাম, তখন ওর বাড়ি থেকে ফোন আসলো। তো যাই হোক, তা করতে আমি সবজিগুলো কেটে নিই। এবার রান্না বান্না প্রায় হয়ে এসছে, এবার খাওয়া দাওয়া করবো আর কি। এখন তো আলুটা সেদ্ধ হবে, তারপরে
এখন সময় হচ্ছে 10:34। আরে দেখো ফোন ঘাটছে, আমিও ফোন ঘাটছিলাম। রান্না হচ্ছে, এখনও সেদ্ধ হয়নি, মশলা কষানো হয়ে গেছে, ডিম আলু দিয়ে দিয়েছি। আর একটু হলে মানে ফুটে গেলে সেদ্ধ হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো, দিয়ে খাওয়া দাওয়া করবো। আর সবজিও কেটে রেখেছি, শুধু ভিন্ডি কেটেছি, আর সকালে তখন আলু কেটে নেবো। এমনি তো সকাল সকাল উঠতে হবে কালকে। তো যাই হোক চলো পরে আসছি, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি, ঠিক আছে পরে।
এখানে আমার রান্নাও হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। থালা নিয়ে চলে এসেছি, ভাত বাড়বো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি।
এখন সময় হচ্ছে রাত্রি 11:35, আর এতক্ষণে আসলাম আমি ব্লগটা শেষ করতে। তো আমার এখানে দেখো গ্যাস মোছা হয়ে গেছে, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। আর আমার বর এখানে বিছানা করছে। আর তো ভাবলাম আমি ব্লগটা শেষ করে দিই। এখন আমি ফ্রেশ হবো আর মুখটা ধুবো আর কি, ফ্রেশ ফ্রেশ করে তারপরে এসে শোবো। আর তো একটু বসি, তারপর ঘুমাতে যাচ্ছি। আমি ঘুমাবো বলতে এখন গেম খেলছিলাম, আমার ফোনে তো রিচার্জ, মানে রিচার্জ বলতে নেট শেষ, এক্ষুনি 12টা বাজলেই শুরু হয়ে যাবে। তো তার জন্য একটু গেম টেম খেলছিলাম, ও একটা বই লাগিয়েছিলো, বই দেখছিলাম। খাওয়া দাওয়া করে উঠলাম, বাসনটা ধুলো, আমি আজকে ধুইনি, আমার শরীরটাও ভালো লাগছিল না। তো যাই হোক, আজকের ব্লগটা তো অনেক ছোট দেখতে, মানে অনেকটাই ছোট হয়ে গেছে। মানে আমি তো সন্ধেবেলা ব্লগটা শুরু করলাম, সকাল থেকে তো আজকে ফোনই অন করিনি, তারপর সন্ধেবেলা যাই খুলেছি, তো সন্ধেবেলা থেকে এইটুকুটা। আর কি শেয়ার করবো এসে আর সেরকম কিছু শেয়ারও হয়নি, ওই খাওয়া দাওয়া রান্নাবান্না এগুলোই যা টুকিটাকি শেয়ার করা হলো। তো যাই হোক, সারাদিন তো এভাবেই কাটলো দিনটা, কি করা যাবে, কাজের সময় পাচ্ছি না, না কাজ থাকছে। তো যাই হোক, একটা কাজ থাকলেও এটাকে তো ছাড়া যায় না, এটা ব্লগ আসবেই, একদিন হোক বা 2 দিন পর হোক বা 10 দিন পর হোক, আপডেট থাকবো, রোজ একটু একটু করে হলেও আসবে। এখন তো মিনি ব্লগও করা হচ্ছে না, একটু একটু করে চেষ্টা করব, দেখি কাল থেকে আবার একটু শরীরটা ঠিক হোক, ঘুমের একটু ইটা হোক, ভালো করে একটু ঘুম হলে না শরীরটা ভালো থাকবে। ঘুম হচ্ছে না কদিন থেকে ভালো করে, তার জন্য শরীরটা খারাপ লাগছে। একটু ঘুম হবে শান্তি করে, তারপর থেকে শরীর মন ভালো থাকবে, তবে তো ভিডিওটা স্টার্ট করতেও ভালো লাগবে, তাই না?
তো যাই হোক চলো তাহলে আজকের মতো এ পর্যন্ত ভিডিওটা রাখলাম, ঠিক আছে? সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? আর যদি কোনো খারাপও হয় বা ভুল ত্রুটি হয় সেটাও কমেন্ট করে জানাবে অবশ্যই, ঠিক আছে? তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি বলছি আশা করি কেন, তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, ঠিক আছে? সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।